নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা আলোচনা করতে, তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, আর আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. আমরা আজকের এই টপিকে, আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সময়ই কখনো না কখনো দেখেছি ভালো পরিস্থিতি আমাদের জীবনে প্রচুর পরিমাণ এসেছে, আবার কখনো না কখনো আমাদের জীবনে খুব খারাপ সময়ও এসেছে। আমরা কখনো ভালো সময়ের মধ্যে দিয়ে নিজেদের জীবনকে অতিবাহিত করেছি, আবার কখনো আমরা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করে চলেছি। কিন্তু আজকের ভিডিওই আমরা চাণক্যের দুটো গুরুত্বপূর্ণ নীতির কথা বলবো, যে নীতিগুলো আপনারা এই ভিডিওটি দেখার পর উপলব্ধি করতে পারবেন যে সত্যি এটা প্রয়োজন আমাদের জীবনে বেঁচে থাকার জন্য, আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসবেই, এটাই স্বাভাবিক। সব সময় আপনার জীবনে স্মুথলি সব কিছু ঘটবে, খুব সুন্দরভাবে চলবে, এটা কিন্তু নয়। যদি এটা আপনি ভাবেন তাহলে আপনি খুব ভুল করবেন, কারণ আমরা মানুষ, আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসবে, সেটাকে মোকাবিলা করতে হবে, সেই মোকাবিলা করার যে অভিজ্ঞতা সেটা অর্জন করতে হবে। ধাপে ধাপে আমরা কিন্তু অনেক কিছু শিখব, উপলব্ধি করব, জানব, এটাই তো স্বাভাবিক। আজকের এই টপিকে, আজকের এই ভিডিওতে আমরা সেটাই আলোচনা করব যে chanakya অনেক অনেক নীতি বলেছেন, অনেক অনেক উপায় বলেছেন, যেগুলো আমরা কখনো মানি কখনো মানি না, কিন্তু আমাদের জীবনে মেনে চলার প্রয়োজন। যদি আমরা এগুলো মেনে চলতে পারি তাহলে আমরাই ভালো থাকতে পারি। আজকের ভিডিওয় চাণক্যের দুটো গুরুত্বপূর্ণ নীতির কথা বলবো, যেটা আপনি যদি আপনার লাইফে কাজে লাগান, যদি আপনি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে একটা বেরোনোর পথ আপনি কিন্তু তৈরি করতে পারবেন, আপনি সেখানে জয়লাভ করতে পারবেন। তাহলে চলুন, এগুলো কি, সেই নীতিগুলো কি কি আমরা জানবো। দেখুন, আমাদের জীবনে আজ ভালো সময়, কাল খারাপ সময়, আবার কালকে ভালো সময়, আমরা এইভাবেই কিন্তু জীবনকে এগিয়ে নিয়ে যাই। তাহলে সেই দুটো নীতি কি কি chanakya বলেছেন, কি কি উপায় তিনি বলেছেন, চলুন একবার জেনে নিই। এক নম্বর, chanakya বলেছেন যে যদি আপনি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন তাহলে অবশ্যই যে মুহূর্তে আপনি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এগোবেন, অন্তত ভেবে চিন্তে কাজ করবেন। কারণ এই সময় আমাদের লাইফটা এমনভাবে যায়, এমনভাবে চলে, আমাদের যে কোনো কর্ম ভুল ভ্রান্তির দিকে এগিয়ে যায়। যখনই আপনি আপনার লাইফে দেখবেন কোনো খারাপ পরিস্থিতি এসেছে, কোনো খারাপ পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে, একটু ভেবে চিন্তে কাজ করুন, একটু বুঝে শুনে কাজ করুন। যে কাজটা আপনি হতকারিতার সাহায্যে করছিলেন সেটা একটু বুঝুন, একটু ভাবুন, একটু বিচার করুন, চিন্তা ভাবনা করুন কেন করছেন, করলে আদৌ কি ক্ষতি হবে, করলে আদৌ খুব ভালো হবে, কেন করছেন, সেইগুলো একটু বুঝুন, ভেবে চিনতে আপনি একটু এগোনোর চেষ্টা করুন। চাণক্য বলেছেন যত ধৈর্য ধরতে পারবেন, যত ভেবে চিন্তে কাজ করতে পারবেন, সেই কঠিন পরিস্থিতির মোকাবিলা আপনি তত সুন্দরভাবে করতে পারবেন। কিন্তু আমাদের হাতে সময় কম, আমরা অনেক কিছুকেই গুরুত্ব দিই না। কঠিন পরিস্থিতিতে তো আমরা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলি, পরবর্তী ক্ষেত্রে বুঝতে পারি যে আমরা ভুল করেছি, আমরা ঠিক করিনি, কিন্তু আমাদের কিছু করার থাকে না। তাই বলছি, যখনই কঠিন পরিস্থিতি আপনার লাইফে আসবে তখনই আপনি একটু ভেবে চিন্তে ধীর স্থির মস্তিষ্কে এগোনোর চেষ্টা করবেন। আমাদের দু নম্বর পয়েন্ট, দু নম্বর নীতিটা কি চাণক্য বলেছেন? তিনি বলেছেন যে আমাদের এই খারাপ সময় কিন্তু একভাবে চলবে না, তাই আমাদের পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। আমরা যে সময়টা অতিবাহিত করছি এটাকে খারাপ বলছি, যে সময় আমাদের জীবনে ভালো কিছু হচ্ছে না, সেই সময় যতটা পারবেন নিজের মনের মধ্যে পজিটিভিটি রাখার চেষ্টা করবেন, পজিটিভ মেন্টালিটি নিয়ে এগোনোর চেষ্টা করবেন, পজিটিভ চিন্তা ভাবনা করবেন। কারণ একটা পজিটিভ মনোভাব আপনার জীবনকে বদলে দিতে পারে। যে মুহূর্তে আপনার কঠিন পরিস্থিতি আসবে সেই মুহূর্তে না আপনার পাশে কেউ থাকবে, না আপনার সাথে কেউ থাকবে, না আপনাকে কেউ পরামর্শ দেবে। সেই সময় আপনাকেই আপনার মেন্টালিটি ঠিক রাখতে হবে। তার জন্য আপনাকে পজিটিভ মাইন্ড রাখতে হবে। এই পজিটিভ মাইন্ড আপনার মনে জোর শক্তি এনে দেবে। কারণ যে মুহূর্তে আমরা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই সেই মুহূর্তে আমাদের সব থেকে বড় প্রয়োজন হয় মেন্টালিটি এবং মানসিক শক্তি, যেটা আপনার লাইফে দরকার আর যেটা আপনি অবশ্যই রাখতে পারেন পজিটিভ যদি চিন্তা ভাবনা করেন। আজকে খারাপ সময় এসেছে, আর কয়েকদিন পর ভালো সময় আসবে, এই মেন্টালিটিটা মনের মধ্যে রেখে আপনি এগোবেন, তাহলে আপনি অনেক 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 ভালো ফল লাভ করবেন, অনেক জয় লাভ করবেন এবং সেই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি বেরিয়ে আসতে পারবেন। চাণক্যের এই দুটো গুরুত্বপূর্ণ নীতি আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করেছি। আপনারা যদি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদের জীবনকে অতিবাহিত করেছেন বা করছেন, একবার কাজে লাগিয়ে দেখতে পারেন নীতিগুলো। আশা করি অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।